নতুন পে স্কেলের অনুপাত হিসাব হবে যেভাবে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেলে বেতন কাঠামো কি রকম হবে সেই সম্পর্কিত সর্বশেষ আপডেট সম্বলিত একটি প্রতিবেদন এসেছে যুগান্তর পত্রিকায়। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো গঠনের ন্যায়সঙ্গত ও টেকসই সুপারিশ তৈরির লক্ষ্যে সবার মতামত নিচ্ছে জাতীয় বেতন কমিশন। গত বুধবার থেকে কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করে এই মতামত দেওয়া যাচ্ছে। চারটি পৃথক ক্যাটাগরিতে মোট ৩২টি প্রশ্নের উত্তর দিতে হবে সংশ্লিষ্টদের। এসব প্রশ্নের মধ্যে জাতীয় বেতন কমিশনের মতামতের ১১ নম্বর প্রশ্ন, প্রস্তাবিত পে স্কেলের সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কি হওয়া উচিত নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। প্রশ্নের উত্তরের জন্য 1:8, 1:10, 1:12 ও অন্যান্য অপশন রাখা হয়েছে। এই অনুপাতের সর্বনিম্ন ও সর্বোচ্চ স্কেলের মূল বেতন বোঝানো হচ্ছে। সর্বনিম্ন ২০তম গ্রেডের একজন সরকারি কর্মজীবীর বেতন যদি ১ টাকা হয়, তবে সর্বোচ্চ গ্রেডের বেতন হবে ৮, ১০ বা ১২ টাকা। অর্থাৎ ১০০ টাকা বেতন ধরে 1:8 অনুপাতে সর্বনিম্ন ২০তম গ্রেডের বেতন ১০০ টাকা হলে সর্বোচ্চ হবে ৮০০ টাকা। একইভাবে 1:10 অনুপাতে নির্ধারিত হলে ১,০০০ টাকা বেতন হলে সর্বোচ্চ গ্রেডে হবে 1:12 অনুপাতে সর্বোচ্চ বেতন হবে ১২০০ টাকা। তো দর্শক, অর্থাৎ ১২,০০০ টাকা। কিন্তু দর্শক, দীর্ঘদিন ধরে সরকারি কর্মজীবীদের মধ্যে যারা নিচের গ্রেডে চাকরি করেন তারা বেতন অনুপাত কমানোর দাবি জানিয়ে আসছিলেন। নতুন কাঠামোর বিষয়ে তারা বলছেন, সর্বনিম্ন স্কেল ১৬,০০০ ধরলে 1:8 অনুপাতে সর্বোচ্চ হবে ১,২৮,০০০, 1:10 ধরলে ১,৬০,০০০ এবং 1:12 ধরলে ১,৯২,০০০ টাকা হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আর যদি অন্যান্য অপশন পছন্দ করেন তাহলে কেউ 1:4, আবার কেউ দিবে 1:15 তো পছন্দ করবে। ফলে গড়ে 1:8 বা 1:10 হবে। এক্ষেত্রে সর্বনিম্ন গ্রেডের ১৬,০০০ বেসিক সহ মোট ২৫,০০০ টাকা এবং সর্বোচ্চ গ্রেডের ১.৫ লাখ বেসিক সহ যা বেতন পাবেন তাতে বৈষম্য থেকে যাবে। নাম প্রকাশে অনিচ্ছুক ২০তম গ্রেডের এক কর্মচারী গণমাধ্যমে বলেন, বাজারের অবস্থা কিন্তু একই। উচ্চ গ্রেডের কর্মকর্তাদের ব্যয় যেমন বেড়েছে, আমাদেরও বেড়েছে। এক্ষেত্রে 1:8 অনুপাতে বেতন বৃদ্ধি করলেও টাকার পার্থক্য অনেক হবে। সেক্ষেত্রে আমাদের অর্থনৈতিক সংকট কমবে না, বরং বাড়বে। কারণ নতুন পে স্কেল ঘোষণার সঙ্গে সঙ্গেই এই অজুহাতে সবকিছুর দাম বাড়বে। প্রসঙ্গত, বর্তমানে সর্বোচ্চ পদ প্রথম গ্রেড ও সর্বনিম্ন পদ ২০তম গ্রেডের বেতনের অনুপাত প্রায় 10:1। অর্থাৎ প্রথম গ্রেডের একজন কর্মকর্তার বেতন ১০ টাকা হলে ২০তম গ্রেডের বেতন হবে ১ টাকা। নতুন কাঠামোতেও এই অনুপাত 8:1 থেকে 10:1-এর মধ্যে থাকবে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেশী ভারত সহ অন্যান্য দেশে এ ধরনের অনুপাত বিদ্যমান রয়েছে বলে কমিশন পর্যালোচনায় পেয়েছে। ফলে বিদ্যমান ২০টি গ্রেড থেকে গ্রেডের সংখ্যা যদি কমানো হয়, তারপরেও সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে একই অনুপাত বহাল রাখার সুপারিশ করবে কমিশন। এদিকে নবম জাতীয় বেতন স্কেল গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়ন করে যেতে চায় অন্তর্বর্তী সরকার। এজন্য তারা পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য অপেক্ষা করবে না বলে স্পষ্ট জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সম্প্রতি তিনি বলেন, নতুন পে স্কেল ২০২৬ সালের শুরু জানুয়ারি, মার্চ, এপ্রিল থেকেই কার্যকর হতে পারে। এর জন্য চলতি অর্থবছরের সংশোধিত বাজেটেই প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সবশেষ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।